আমার জন্য র্যাকেট নিয়ে আসুন। র্যাকেট কিনবো? হ্যাঁ, আমার আমার জন্য নিয়ে আসুন। আপনি কিছু লাগবে না, হাওয়া কিছু লাগবে না, মেয়েদের ভালো ভালো হাওয়াই আছে। যেটা তোমার ভাগ্যে আছে সেটা তুমি পাবে, যেটা তোমার ভাগ্যে নেই কোনোদিনও পাবে না। বুঝেছো? বুঝাতে পারলাম? রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ সবাইকে। নমিতা দিদি, টুসু দিদি, ঝুনু দিদি, বন্ধু পূর্ণিমা, টুমকি দিদি, রুমকি দিদি, মনসুরি, সবাইকে অসংখ্য ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। আচ্ছা বলছি অটো অ্যাডটা কি হচ্ছে? ব্যাপারটা হচ্ছে আমি আমার গিন্নি বাড়ি নেই, উনি বাপের বাড়ি গেছে, ফোনটা বাপের বাড়ি গেছে, তো ওরা ওখান থেকে চালু করতে পেরেছে কিনা সেটা বলা যাচ্ছে না। আচ্ছা নমিতা দিদি বলছি আমার কি অটো অ্যাড হচ্ছে? যদি না হয় একটুখানি বেরিয়ে বেরিয়ে দেখে এসো। জয় বাবা তারকনাথ, বাবা ভোলানাথ। অটো হচ্ছে, বাহ ঠিক আছে, ধন্যবাদ দিদি বলার জন্য। কারণ আমার গিন্নি নেই বাড়িতে, রবিবার গিয়েছে, সোমবার আজ মঙ্গলবার বাড়ি ফিরছে, এক্ষুনি আসবে, ওই জন্য বাপি করতে পারেনি। ও ওই ওই আমার গিন্নি বলছে বাপি করতে পারেনি, বাপির মা করতে পেরেছে। ওই যে আমার গিন্নি বলে দিচ্ছে আবার, এই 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 ট্রেনে আসবে। বাবা বললাম না, যেটা যেটা আমার কপালে আছে সেটা চলে যাবো, যেটা আমার কপালে আছে সেটা আমার হবে, যেটা আমার কপালে নেই সেটা আমার হবে না। ওরে হ্যাঁ, তার মানেই তো তাই, তুমি বাধা সৃষ্টি করছো। তোমার ওনার মনে একটাই দুঃখ, ওনার পায়ে জুতোটা বড় হয়েছে, তা আমি কি করবো? তুমি ছোট নাওনি কেন বাবু? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আবার এসো। আর আর পারি না। এক দুই তিন চার, এক দুই তিন চার।
না তমু করছি, যাক হলো, বনিটা হলো, সব লিখা যাক তো, ঠিক আছে, সবাই থাকো, আমি আসি। হ্যাঁ, বনিটা হয়ে গেছে। যার হাতে বনি করার কথা তার হাতে বনি করতে পারলাম না, সে দৌড় মেরিল। দশ টাকার জন্য সে দৌড় মেরেছে। মানুষ ওরা মনে একটা রাগ আছে, ওনারা জুতো নিয়ে গেলে জুতো নাকি পায়ে বড় হয়েছে। আমি কি করবো? তুমি পাল ছোট নাওনি কেন? ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। আজকে উনত্রিশে অগ্রহায়ণ মঙ্গলবার, ইংরেজি ষোলো বারো পঁচিশ।